বসুন্ধরা গ্রুপের নাম আপনারা শুনেছেন, শোনেননি ভাই? সানবীর সোবহান, কি চমৎকার নাম। একটা মহিলার সাথে প্রেম করছে, প্রেমিকা আট মাসের গর্ভবতী। কথা কয় না কেন? মহিলাটা গর্ভবতী হয়ে গেছে, এখন বলতেছে আমি আর তোমারে স্বীকার করি না। এই বসুন্ধরা গ্রুপের আর একজন আপনারা শুনেছেন, মনিয়া নামের এক মেয়ে আত্মহত্যা করে মারা গেছে, বিচার বাংলাদেশে হয়নি, কথা বলেন। আজকে আবার এই মেয়ে এসে অভিযোগ দিতেছে যে সানবীর সোবহান, তার সাথে আমার প্রেমের সম্পর্ক দীর্ঘদিন ধরে আমরা একসাথে স্বামী স্ত্রীর মতো ছিলাম। আজকে যদি ওই মা বোন বেপরদায় চলাফেরা না করতো, বলেন তো এই যে বড় লোকের চোখে পড়তো বসুন্ধরা গ্রুপের, আহা টাকাওয়ালা হইছে, পাগল হয়ে গেছে। এই জন্য আমরা বলতে চাই, এই সমস্ত মা বোনদের কারণে সমাজে অপরাধ বেড়ে যাচ্ছে। ধনী দেখলেন আর প্রেমে পড়লেন, ভালোবাসার নামে মিথ্যা ছলনা কইরা একটু টাকাওয়ালা দেইখা এখন আপনি বলতেছেন আমি গর্ভবতী, বাড়িতে গেছে আমার নির্যাতন করছে, এ করছে সে করছে। আপনি জানেন না এই বসুন্ধরা গ্রুপের একজনের প্রেমে পইরা আমোনিয়া নামের একজন বোন আত্মহত্যা করে মারা গেছে। তাহলে ওই একই ফাঁদে আপনিও কেন পা দিলেন? আপনাদের কি কোনো দোষ নাই? এ কথা কন নাকি আপনারা? তা ওই নারী কেন তার চোখে পড়লো? কারণ ওই নারী বেপরদায় চলেছে, ধনির চোখে ভালো লেগে গেছে, বসুন্ধরা গ্রুপের মালিক, বোঝেন না টাকা পয়সার অভাব আছে, ওরে কিছুদিন একটা হোটেল ভাড়া করে রাখলো বা একটা জায়গায় বাড়ি ফ্ল্যাট কিনে দিল, সমস্যা কি? টাকার তো অভাব নেই, কিছু আনন্দ ফুর্তি করলো, সেরে দিল। ওই মেয়ে বলতেছে আমার চুলের মুঠি ধরছে, অনেক নির্যাতন করেছে, জুলুম করেছে। বোন এতদিন তো বলো না, এখন কেন বলতেছো? তার মানে এখন আর স্বীকার করতেছে না, কথা কন না কেন? তো এই সমাজে ওই মেয়েটা যদি হাফেজা হইতো, ওই মেয়েটা যদি পর্দা করতো, এরকম নোংরা মানুষের সাথে পরিচয় হইতো? কথা বলে না কেন? এই ধরনের জঘন্য গুনাহে লিপ্ত হতে পারতো? পারতো না। এই জন্য মেয়েকে হাফেজা বানান, আলেমা বানান, মাদ্রাসায় পড়ান। আপনার মেয়ের চরিত্র হবে ফাতেমার মতো সুন্দর, খাদিজার মতো সুন্দর। কথা বলে ঠিক না? সন্তানদেরকে এই জন্য মাদ্রাসায় পড়াইতে হবে। আল্লাহ যেন আমার মা বোনদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাউজে কাউসার দান করেছি। অবশ্যই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেন নাই। আপনারা আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার গিফট করেছেন, হাউজে কাউসার দান করেছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই হাউজে কাউসারের পানি দুধের মতো সাদা, পানির চাইতে ক্লিয়ার, মধুর চাইতে মিষ্টি। কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, যেদিন মানুষের জিহ্বা কুকুরের মতো নাভি পর্যন্ত ঝুলে আসবে, যেদিন জমিনটা হয়ে যাবে তামার জমিন, যেদিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল বিল্ডিং আমারত কোনো কিছু থাকবে না, কুল্লুমান আলাইহা ফান, এই পৃথিবীর জমিনের সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন সূর্য হাত মাথার উপরে চলে আসবে, যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে পালিয়ে যাবে, মাতা পিতারা সন্তানদের কাছ থেকে পালিয়ে যাবে, স্ত্রী স্বামীর কাছ থেকে পালিয়ে যাবে, সন্তানেরা মা বাবার কাছ থেকে পালিয়ে, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আশ্রয় দান করবেন, ছায়া প্রদান করবেন। ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষ ছোটাছুটি করবে, পানি পানি বলে চিৎকার মারবে। ওই কঠিন কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজের কাউসারের পানির পিয়ালায় দাঁড়িয়ে থাকবেন, তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন। দলে দলে মানুষ বিশ্ব নবীর দিকে রওনা করবেন পানি পান করার জন্য। কিছু মানুষের চোখের সামনে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার আবরণ তৈরি করে দেবেন। আমার নবী তখন ডেকে বলবেন, আল্লাহ সংখ্যায় আমি আমার অনেক উম্মতকে দেখতে পাইলাম, কেন জানি সংখ্যাটা কমে গেল, বুঝতে পারলাম না। আমার আল্লাহ তখন ডেকে বলবে, বন্ধু পাইকারি দরে আপনি সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না। দুনিয়ার জীবনে দুইটি অপরাধ করেছিল যারা, আজকে আপনার হাতে হাউজে কাউসারের পানি পাবে না তারা। জোরে বলেন কয়টি অপরাধ? ওই অপরাধ আপনার আমার ভিতরেও থাকতে পারে কিনা একটু জানার দরকার আছে না নাই? বলবো বলবো, রাগ করবেন না তো? আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বিশ্বনবী হাউজে কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন, নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, জান্নাতে ঢোকা পর্যন্ত আপনার আর তৃষ্ণা লাগবে না, তৃষ্ণা মিটে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা ভালো করে বোঝার চেষ্টা করবেন, নবীজি হাউজে কাউসারের পিয়ালা নিয়ে দাঁড়িয়ে আছেন, আর আপনি নবীজির সামনে যাবেন, নবীজির হাত থেকে হাউজে কাউসারের পানি নিয়ে পান করবেন। এমন সৌভাগ্যবান কারা কারা হতে চান নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করবেন? নিয়ত কার কার আছে হাত তুলে আল্লাহকে দেখান।
হায় রাব্বুল আলামিন, গাজীপুরের কিছু মানুষ বিশ্ব নবীর হাতে হাউজে কাউসারের পানি কিয়ামতের ময়দানে পান করতে চায়। আল্লাহ আমাদের সবাইকে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করা তৌফিক দান করুন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। হাত নামান আমার ভাইয়েরা, পানি চাইলেন আর পাইলেন না তো সহজ না। শোনেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পানির পেয়ালাগুলো ভরায় দিবেন, মাঝখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। হযরত ওমর বিশ্ব নবীজির হাতে দিবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন। কিয়ামতের কঠিন দিন, একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। নবীজির হাতে এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, আর আল্লাহর আরশের নিচে ছায়া যদি পান, ওটা হলো কিয়ামতের তয় ময়দানে আল্লাহর তৈরি করা ভিআইপি গ্যালারি। আল্লাহর প্রিয় বান্দারা যখন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া যদি ছায়া যদি পান বাজান, আর নবীজির হাতে হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, আপনি জান্নাতি, আপনার আর কোনো টেনশন নাই। বলুন সুবহানাল্লাহ। কিন্তু পানি চাইলেই তো পাওয়া যাবে না। হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। চিৎকার মেরে বলুন কয়টি? দুইটা আঙ্গুল তুলে বলেন তো কয়টি? আর জোরে, জোর হলো না, এ উঠে যাবে। হাত নামান বাজান, পানি চাইলেই তো পাওয়া যাবে না। আমি আপনাদের এলাকায় আসলাম, উদাহরণ দিয়ে কথা বলতেছি, এক মিনিট শোনেন। একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম, বাবা যাও তো আমার জন্য এক বদনা পানি নিয়ে আমার একটু অজু বানাবো। ওই ছেলেটা বদনা নিয়ে মারছে দৌড়, মাঝখানে আছাড় খাইয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে হাঁটু ছিলে গেছে, রক্ত বের হয়ে গেছে। চকলেট থাকার কারণে উঠে ছেলেটা দাঁড়াইছে, বদনা ভরে পানি নিয়েই আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানি টানতে গিয়ে তোমার কষ্ট হয়েছে, মাঝখানে আছাড় খাইয়ে পড়ে গেছো, ব্যথা পাইছো, কষ্ট পাইছো, হাঁটু ছিলে গেছে, রক্ত মনে হয় বের হয়েছে। চকলেট থাকার কারণে ছেলেটা তখন বলতেছে, আমি এরকম কত পড়ে যাই, আমার কিছুই হয় না। কথা কয় না কেন? এই চকলেটের খুশির কারণে ব্যথাকে ব্যথা মনে হচ্ছে না। কথা বলে ঠিক কিনা? কিয়ামতের কঠিন ময়দানে নবীজির হাতে এক পেলা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখন পানি চাইলেই তো পাওয়া যাবে না, কাজ করতে হবে। কথা কয় না কেন? একটু ঠান্ডা পানিতে ওযু বানায় নামাজ আদায় করতে হবে। হঠাৎ করে একটু মসজিদে যদি নতুন কেউ নামাজ পড়া শুরু করে, পুরাতন মুসল্লি তার দিকে ঠাট্টা বিদ্রুপ শুরু করে। হ্যাঁ, সূর্য কোন দিক উঠছে? উত্তর পাড়ার বাদশা দিকে মসজিদে নামাজ পড়বা না দুই দিন পরে আবার সাইরা দিবা? আল্লাহর সাথে ঠাট্টা বিদ্রুপ করো না। এরকম মজা করে কিনা? ওই সমস্ত মুরব্বীদেরকে সাবধান করে বলতে চাই, মুরব্বী সাবধান, সাবধান।
আপনি তো দাওয়াত দিয়ে পাঁচজনকে মসজিদে আনতে পারেন না। একজন ভাই হঠাৎ করে নামাজ ধরেছে, দাড়ি রাখা শুরু করছে, আপনার সমস্যা কোথায়? আপনি তার জন্য দোয়া করেন যে ভাতিজা তুমি মসজিদে আসছো নামাজের জন্য, আমার দিলটা ভইরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত তোমাকে মসজিদে এসে নামাজ পড়ার তৌফিক দান করেন। দোয়া করেন, ভালোবেসে বুকে টানেন, মৌচাক বাজারে যায় এক কাপ চা খান আর বলেন ভাতিজা আজকের চায়ের বিল আমি দিব। কথা কন, তা তো করবেন না, ঠাট্টা বিদ্রুপ করছেন। যুবক বয়সে একটু দাড়ি রাখছে ওইটা না ঠাট্টা, এই বয়সে দাড়ি রাখলি কথা কয় না কেন? আছে না? দাড়ি রেখে বউ নিয়ে ঘুরতে গেলে বলে ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বাড়িতে এসে বউ রাগ করে তোমার সাথে বাইরে যাওয়া যায় না কেন? কয় আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা। যেই বউ নবীর সুন্নত দাড়িকে মহাব্বত করতে পারে না, ভালোবাসতে পারে না, ওই বউ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দিতে পারে না। কথা বলে ঠিক কি না? এই পৃথিবীর সকল নবীদের মুখে দাড়ি ছিল, কথা কয় না, ছিল না? তা আপনি মুসলমান দাবি করেন, আপনার মুখে দাড়ি নাই। এই যে বাস দুর্ঘটনায় কত মানুষ গাজীপুরে মারা যায়, যায় না? বলেন তো বাজান, আল্লাহ না করুক আপনি দুর্ঘটনায় মারা গেছেন, মুখে দাড়িও নাই, মাথায় টুপিও নাই, মানুষ তখন কি করবে? মরার পরে কাপড় খুলে দেখবে মাথা কাটান আছে না নাই। কথা কন ঠিক কিনা? হ্যাঁ। আর যদি একটা টুপি থাকে দেখে বুঝবে মুসলমান, মুখে দাড়ি থাকলে দেখে বুঝবে মুসলমান। কথা বলেন না কেন? কিন্তু মাথায় টুপিও নাই, মুখে দাড়িও নাই, মরার পরে ইজ্জত খুলে দেখবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাহিরে বের হলে একটা টুপি কাছে রাখেন। অনেকে দাড়ি রাখে না, নব্বই বছর, সত্তর বছর, আশি বছর বয়স হয়ে গেছে, সেলুনে যা কয় মেরিয়ে দে, ক্লিন সেভ করে। সেলুনালাও বিরক্ত হয়, কয় চাচা চামড়া জড়িয়ে গেছে, ঠিক মতো বেলেট লাগান যায় না, প্লাস দিয়ে টান করে ধরে ধরে। কথা কন না কে? কয় চাচা এবার দাড়িটা রাখেন। কয় বাবা দাড়ি রাখবো কেমনে, চুলকে চুলকে, তোমার দাড়ি রাখলে চুলকায়, কবরে যাও ফেরেশতারা চুলকানির মলম নিয়ে বসে আছে। কথা কন ঠিক কে না? এই জন্য বাজান দাড়িটা ছেড়ে দেন, কাইটেন না। দাড়ি হলো পুরুষের সৌন্দর্য, দাড়ি ছাড়া পুরুষকে পুরুষ লাগে না। মহিলারও দাড়ি নেই, আপনারও দাড়ি নেই। এ কথা কয় না। একটু মহাব্বত করেন, দাড়ির মহাব্বত রাখেন। কি পারবো তো ইনশাল্লাহ দাড়ি রাখতে? মুখে দাড়ি নাই, একটু আমি অনুরোধ করতেছি, মুখে দাড়ি নাই আজকের মাহফিলে আপনার কাছে আমার অনুরোধ, এরকম কি দুই একজন ভাই আছেন যে হুজুর আজকে ওয়াদা দিলাম হুজুর আমি আর নবীর সুন্নত দাড়িটা কাটবো না, আমি আজ থেকে দাড়ি রাখবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরকম দু চারজন ভাই আছেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। যারা হাত তুলে ওয়াদা দিয়েছেন দাড়ি রাখবেন তো ইনশাআল্লাহ। ওই নয়নের মতো আওয়ামী লীগ থাকলে দাড়ি রাখবেন, আবার যখন পরিবর্তন হবে নয়নের মতো দাড়ি কাটবেন না তো? কথা কয় না কেন? কোন নয়ন যারা বোঝেন নাই, রাজাকারের স্লোগান দিতেছে।
আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবীজির হাতে হাউজে কাউসারের পানি যদি পান করতে চান দুইটি কাজ করা লাগবে। আল্লাহ সেটা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিলেন। সবাই জবান ছেড়ে বলুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। বলেন বলেন ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনামের একশো বাষট্টি নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র কার জন্য? আর একটু জোরে বলেন কার জন্য? এজন্য আল্লাহ বলেন ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ নামাজের মতো হওয়া লাগবে, যেমন তেমন নামাজ পড়লে হবে না বাজান, নামাজ নামাজের মতো হওয়া লাগবে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ঘরের মালিকের ইবাদত করো, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয় বান্দা, নামাজ যদি নামাজের মতো হয়, রুকু যদি রুকুর মতো করতে পারো, সিজদা যদি সিজদার মতো করতে পারো, ও বান্দা নামাজ যদি সঠিকভাবে আদায় করতে পারো, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করবে, আল্লাহর গোলামি সঠিকভাবে করবে। আমার আল্লাহ বলে বান্দা গোলামি যদি সঠিকভাবে করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুইটা জিনিস দেব। এক নাম্বার, দুনিয়ার রিজিকের টেনশন করা লাগবে না। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করবে, আমি আল্লাহ ওই বান্দাকে না খাওয়ায় রাখবো না, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করব। বলুন সুবহানাল্লাহ। ও গাজীপুরবাসী বলেন তো রিজিক দেওয়ার মালিক কে? আপনাদের এলাকায় একটা প্রাণী বের হয় গভীর রজনীতে কু কয়া চিল্লাই, ওর নাম শিয়াল পণ্ডিত। বলেন তো গাজীপুরের কোন জায়গায় শিয়ালের নামে কি ভাতের হোটেল আছে, মুরগির হোটেল আছে, শিয়ালের জন্য খাবার ফ্রি? কথা বলেন আছে? ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে? ওই শিয়ালকে খাওয়াই কে?
আল্লাহ যদি শিয়ালকে খাওয়ায়, একটা পাখি সকালবেলা নীড় থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় পেটটা ভরে বাসায় ফেরত আসে। বলেন তো বাজান, খালি পেটে উড়ে গেল, সন্ধ্যাবেলায় পেটটা ভরে তার নীড়ে ফিরে আসার ব্যবস্থা করলেন তিনি কে? আল্লাহ যদি পাখিকে খাওয়ায়, দুনিয়ার এত মাখলুককে খাওয়ায়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ বলে তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, মর্যাদার আসনে বসাইলাম। আল্লাহ কি আমাদেরকে না খাওয়ায় রাখবে? না না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সূরা হুদের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই পৃথিবীর এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীর অতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন সুবহানাল্লাহ। তাহলে রিজিক দেওয়ার একমাত্র মালিক কে? আল্লাহ দুই নাম্বার জানিয়ে দিলেন, গোলাম নামাজ যদি নামাজের মতো আদায় করো, দুই নাম্বার আমি আল্লাহ জানায় দিলাম, ও আমানাহুম মিন খাউফ, সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব। সমাজে ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথী নিয়ে ফিরবে? ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে? ভয় আছে না নাই? সাইকেলটা বাহিরে রেখে নামাজে দাঁড়িয়ে গেলেন, ভয় আছে না নাই যে থাকে কিনা? করলেন না কেন ভাই? এ সমাজে আছে না নাই? সকল দিকে ভয়। আপনি দুই লাখ টাকা নিয়ে গভীর রজনীতে মৌচাক থেকে ঢাকার দিকে রওনা করেছেন, পথের মধ্যে ভয় হয় টাকা নিয়ে ঢাকা পর্যন্ত যাইতে পারবো নাকি ছিনতাইকারীর কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো, ভয় আছে না নাই? কথা বলেন, ভয় আছে? আছে, ভয় আছে। কিন্তু আল্লাহ বলেন, নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, সকল নিরাপত্তা দেওয়ার মতো ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করব। এই জন্য সমাজে নাইম নামাজের আইন চালু করা লাগবে। সমাজের সকল মানুষ যদি নামাজি হয়ে যায়, সকলে যদি আল্লাহকে সিজদা দেয়, গোলামিতে লিপ্ত হয়ে যায়, একজন নামাজি মানুষ কখনো চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, ছিনতাইকারী হতে পারে না। কথা বলেন ঠিক কি না? চুয়ান্ন বছর কেটে গেল স্বাধীনতার, বাংলাদেশের পার্লামেন্টে কত প্রধানমন্ত্রী আলো গেল, সবাই তো মুসলমান ছিল। নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোনো নেতা পাশ করে নাই। কথা বলেন ঠিক কি না? পাশ করছে?
এত দেশে চুরি দুর্নীতি হত্যাকাণ্ড হয়, আল্লাহর আইন দিয়ে কেউ চোরের বিচার করলো না। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে আইন দিয়েছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা, অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। বলেন তো বাজান, বাংলাদেশের পার্লামেন্টে কোন নেতা যদি বলতো বাংলার পার্লামেন্ট আইন পাশ হয়ে গেল, চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে, বাংলাদেশে কি চুরি থাকতো? এ কথা বলেন না কেন? সোনার মক্কা মদিনা আল্লাহ তার এই গোলামকে নিয়েছিল। এই বছরে আমি হজে গিয়েছিলাম বাজান, লক্ষ লক্ষ টাকা দামের মোবাইলটা পড়ে আছে, আস্তে করে ধরে পুলিশের হাতে দিয়ে বলে, ভাই এই যে পাইছি নিয়ে নেন। পুলিশের কাছে জমা দেয়, পকেটে কেউ ঢোকায় না। আর বাংলাদেশে পায়খানা মরায়া একটা রুমাল যদি কেউ ফেলে দেয়, দুই ঘন্টা পরে এসে দেখবে রুমালও নাই পায়খানাও নাই। এ কথা কহা, কোটি টাকার স্বর্ণের দোকান ফেলাইয়া নামাজে যায়, নারী পুরুষ গভীর রাতে একটা দুইটা তিনটার দিকে চলাচল করতেছে, নারীর দিকে পুরুষ তাকায় না, পুরুষের দিকে নারী তাকায় না। আল্লাহর আইন দিয়া কয়েকটা বিচার করার কারণে সৌদি আরব যদি এত ঠান্ডা হতে পারে, কোনো চুরি নাই, দুর্নীতি নাই, টেন্ডারবাজি চাঁদাবাজি নাই, কথা বলেন, এমন সমাজ কায়েম করতে হলে আল্লাহর আইন চালু করার দরকার আছে না নাই? বাংলাদেশে যারা বিগত ষোলো বছর ক্ষমতায় ছিল, এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, আল্লাহর আইন চালু করবে কি দিয়া? নেতা চিন্তা করে আল্লাহর আইন যদি চালু করি প্রথমে তো আমার হাত কাটা যাবে, কারণ সরিষাই তো ভূত। কথা কন, ও জানে এই হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করছি প্রথম হাত আমার কাটা যাবে। এজন্য আল্লাহর আইন ওরা চালু করতে চায় না। কথা বলেন, বড় বড় কথা বলতে এমপি মন্ত্রীরা কেউ আছে? আইরে বড় বড় রাখব বল ছিল নাই, এমপি মন্ত্রী কেউ নাই, সব পালিয়ে গেছে। কথা বলেন, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কেটে নৌকে চড়ে পালাচ্ছে। কথা দেখেন না, দেখেন, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। কথা বলেন ঠিক কিনা? এই বিচারপতি কুখ্যাত কালামানিক আল্লামা সাইদি হুজুর।